এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
পুতিনের সঙ্গে বৈঠকের সম্ভাবনা চলতি মাসেই বললেন ট্রাম্প। মার্কিন সামরিক সহায়তা বন্ধ হলে ছয় মাস টিকে থাকতে পারবে ইউক্রেন, জানিয়েছেন জেলেন্সকি। সুদানের সংঘাতে তিন দিনে নিহত দুই শতাধিক। ইউক্রেনে নেটো সেনাদের মেনে নিবে না রাশিয়া, জানিয়েছেন ল্যাভরভ। বাইডেনের আমলে নিয়োগ পাওয়া সব অ্যাটর্নিকে বরখাস্ত করার আদেশ ট্রাম্পের। সৌদি সফর স্থগিত করলেন জেলেন্সকি, কিন্তু কেন? পুতিনের সঙ্গে বৈঠকের সম্ভাবনা চলতি মাসে বললেন ট্রাম্প। চলতি মাসে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক হওয়ার সম্ভাবনা আছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল মঙ্গলবার সৌদি আরবে মার্কিন ও রুশ কর্মকর্তারা তাদের প্রথম দফার আলোচনার জন্য মিলিত হওয়ার পর সাংবাদিকদের ট্রাম্প একথা বলেছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে নিয়ে আক্রমণাত্মক বক্তব্য দিয়েছেন ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ বন্ধের আলোচনা থেকে কিয়েভকে বঞ্চিত করার অভিযোগ খারিজ করেছেন তিনি। ফ্লোরিডা অঙ্গরাজ্যের পাম বিচে নিজস্ব মালিকানাধীন মার এ লাগো রিপোর্টে আয়োজিত সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, আমি মনে করি এই যুদ্ধ থামানোর মতো ক্ষমতা আমার আছে এবং আমি মনে করি কাজটা ভালোভাবে চলছে। তবে আজ আমি শুনলাম আমাদের তো আমন্ত্রণ জানানো হয়নি, এমন কথাটি ভালো কথা। আপনারা তো তিন বছর সেখানে ছিলেন, আপনাদের উচিত ছিল এর অবসান ঘটানো। ট্রাম্প বলেছেন, রিয়াদে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের নেতৃত্বাধীন আলোচনার পর একটি সমঝোতা চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে তিনি অনেক বেশি আত্মবিশ্বাসী। মার্কিন সামরিক সহায়তা বন্ধ হলে ছয় মাস টিকে থাকতে পারবে ইউক্রেন। ইউক্রেন যুদ্ধ বন্ধে সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রতিনিধিদের মধ্যকার আলোচনায় ডাকা হয়নি খোদ ইউক্রেনকে। এই পরিস্থিতিতে ইউরোপের প্রতিক্রিয়া নিয়ে ফ্রান্সের প্যারিসে জরুরি বৈঠকে বসতে যাচ্ছে ইউরোপীয় পক্ষগুলো। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, মার্কিন সামরিক সহায়তা বন্ধ হয়ে গেলে তার দেশের ভবিষ্যৎ অন্ধকারে পড়তে পারে। এনবিসি নিউজের মিট the press আয়োজনে সাক্ষাৎকার দিতে গিয়ে জেলেন্সকি বলেন, সম্ভাবনা বেশ কম, যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া টিকে থাকার সম্ভাবনা বেশ কম। ওয়াশিংটনের সঙ্গে দ্বিপাক্ষীয় সম্পর্ক তিক্ত করার মতো উদ্যোগ এরই মধ্যে নিয়ে ফেলেছে জেলেন্সকি প্রশাসন। সামরিক সহায়তা অব্যাহত রাখার বিনিময়ে ইউক্রেনের বিরল মাটির খনিজ সম্পদে অধিকার পাওয়ার প্রস্তাবিত মার্কিন চুক্তি নাকচ করে দিয়েছেন জেলেন্সকি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বিবৃতি, রাশিয়া ও ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে ট্রাম্পের ব্যক্তিগত ফোনালাপের পরিপ্রেক্ষিতে জেলেন্সকির এই নাকচ করার ঘটনা কিয়েভের প্রতি ওয়াশিংটনের দীর্ঘমেয়াদী সমর্থনের বিষয়ে নতুন করে অনিশ্চয়তা দেখা দিয়েছে। সুদানের সংঘাতে তিন দিনেই নিহত দুই শতাধিক। আফ্রিকার দেশ সুদানের দক্ষিণ অঞ্চলে আধা সামরিক বাহিনীর হামলায় তিন দিনে একাধিক গ্রামের নারী ও শিশুসহ দুই শতাধিক মানুষের প্রাণহানি ঘটেছে। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি সুদানের যুদ্ধ পর্যবেক্ষণকারী আইনজীবীদের দি ইমার্জেন্সি লয়ার্স নামে একটি গোষ্ঠী এ তথ্য জানিয়েছে। দি ইমার্জেন্সি লয়ার্স বলেছে, হোয়াইট নীল রাজ্যের আল কাদারিস ও আল খেলোয়াত গ্রামে নিরস্ত্র বেসামরিক লোকজনের উপর হামলা চালিয়েছে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সের আরএসএফ। শনিবার থেকে ওই দুই গ্রামে অভিযান শুরু করেছে আরএসএফ। এই সময় বেসামরিক নাগরিকদের গুলি করে হত্যা, অপহরণ, জোরপূর্বক গুম ও বাড়িঘরে লুটপাট চালিয়েছে বাহিনী। গত তিন দিনে ওই এলাকার শত শত মানুষ আহত অথবা নিখোঁজ হয়েছেন। স্থানীয় এই মানবাধিকার সংস্থা বলেছে, নীল নদ পাড়ি দিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টার সময় বেসামরিক বাসিন্দাদের লক্ষ্য করে গুলি চালিয়েছে র্যাপিড সাপোর্ট ফোর্সেস। এসবে অনেক লোকজন পানিতে ডুবে গেছেন। বেসামরিক নাগরিকদের উপর আধা সামরিক বাহিনীর হামলার এই ঘটনাকে গণহত্যা বলে অভিহিত করেছে দি ইমার্জেন্সি। ইউক্রেনে নেটো সেনাদের মেনে নেবে না রাশিয়া, জানিয়েছেন ল্যাভরভ। ইউক্রেনের মাটিতে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন সামরিক জোট নেটোর সেনাদের উপস্থিতি রাশিয়া মেনে নেবে না বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ইউক্রেন যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার পর একথা জানিয়েছেন তিনি। বুধবার উনিশ ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলেছে, কোনো শান্তি চুক্তির অধীনে ইউক্রেনে নেটো দেশগুলোর শান্তি রক্ষা বাহিনী রাশিয়া গ্রহণ করবে না বলে সৌদি আরবে যুক্তরাষ্ট্রের সঙ্গে উচ্চ পর্যায়ের আলোচনার পর জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। তিনি বলেন, অন্য কোনো পতাকার নিচে সশস্ত্র বাহিনীর কোনো উপস্থিতি কিছুই পরিবর্তন করে না, এটা অবশ্যই সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। ল্যাভরভ বলেন, যুক্তরাষ্ট্র এবং রাশিয়া যত তাড়াতাড়ি সম্ভব একে অপরের দেশে রাষ্ট্রদূত নিয়োগ করবে এবং সম্পূর্ণ সহযোগিতা পুনরায় শুরু করার মতো পরিবেশ তৈরি করবে। তার ভাষায় এটি খুব জরুরি আলোচনা ছিল। আমরা একে অপরের কথা শুনেছি। তিনি রাশিয়ার আগের অবস্থান পুনর্ব্যক্ত করে বলেছেন, নেটো প্রতিরক্ষা জোটের যে কোনো সম্প্রসারণ এবং ইউক্রেনের এতে যোগদান রাশিয়ার জন্য সরাসরি হুমকি হবে। বাইডেনের আমলে নিয়োগ পাওয়া সব অ্যাটর্নিকে বরখাস্ত করার আদেশ ট্রাম্পের। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের হাতে নিয়োগ পাওয়া ইউএস অ্যাটর্নিদের যারা এখনও কাজে আছেন তাদের বরখাস্ত করার আদেশ দিয়েছেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল মঙ্গলবার এই আদেশ দিয়েছেন তিনি। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে ট্রাম্প লিখেছেন, গত চার বছরে মার্কিন বিচার বিভাগের এতটাই রাজনীতিকরণ হয়েছে যা আগে কখনো হয়নি। এজন্য আমি বাইডেন আমলে নিয়োগ পাওয়া বাকি সব অ্যাটর্নিকে বরখাস্ত করার নির্দেশ দিয়েছি।
ট্রাম্প আরও লিখেছেন, যুক্তরাষ্ট্রের এই স্বর্ণ যুগে অবশ্যই একটি স্বচ্ছ বিচার ব্যবস্থা থাকতে হবে, যা আজ শুরু হলো। যুক্তরাষ্ট্রে কেন্দ্রীয় কৌঁসুলিরা ইউএস অ্যাটর্নি নামে পরিচিত। যুক্তরাষ্ট্রে সাধারণত দেখা যায় নতুন কোনো প্রেসিডেন্ট দায়িত্ব নেওয়ার পর আগের প্রেসিডেন্টের নিয়োগ করা অ্যাটর্নিদের সরিয়ে দেন, ওই জায়গায় অন্য কাউকে নিয়োগ দেন তারা। যুক্তরাষ্ট্রের চুরানব্বইটি কেন্দ্রীয় ডিস্ট্রিক্ট কোর্টে তিরানব্বই জন ইউএস অ্যাটর্নি আছেন। এক একজন অ্যাটর্নি একটি ডিস্ট্রিক্ট কোর্টের দায়িত্বে থাকলেও দুটি ডিস্ট্রিক্ট কোর্ট আছে যেগুলো একজন অ্যাটর্নি সামলান। প্রতিটি ডিস্ট্রিক্টে অ্যাটর্নিরা কেন্দ্রীয় শীর্ষ কেন্দ্রীয় শীর্ষ আইন প্রয়োগকারী কর্মকর্তা হিসেবে বিবেচনা হয়। গত বছরের নভেম্বরে ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর বাইডেনের আমলে নিয়োগ দেওয়ার কয়েকজন অ্যাটর্নি পদত্যাগ করেন। ট্রাম্প অভিযোগ করেছিলেন বাইডেনের নেতৃত্বাধীন বিচার বিভাগ তাকে অন্যায়ভাবে বিচারের মুখোমুখি করেছেন। ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতা গ্রহণের পরপরই বিচার বিভাগে ব্যাপক পরিবর্তন আনার জন্য তৎপর হয়েছেন। অনেক উচ্চ পদস্থ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে, পদোন্নতি দেওয়া হয়েছে বা নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। সৌদি সফর স্থগিত করলেন জেলেন্সকি, কিন্তু কেন? ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি তার পূর্ণ নির্ধারিত সৌদি আরব সফর স্থগিত করেছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে গতকাল মঙ্গলবার সৌদি আরবের রাজধানী রিয়াদে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তাদের মধ্যে বৈঠক হয়।